Kolkata র আজকে আমরা যে মন্দিরের সম্বন্ধে আপনাদের কাছে তুলে ধরতে চলেছি, এক কথায় এই মন্দিরগুলিকে বলা যায় Kolkata র রত্ন।
বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে। কিন্তু আপনারা ঢুকলে গিয়ে দেখতে পারবেন দেয়ালময় অসম্ভব সুন্দর কিন্তু জৈনদের বিভিন্ন রকম কিন্তু আত্মজীবনী এবং বাণী লেখা।
একই সঙ্গে আপনারা এখানে চারটি মন্দির দেখতে পেয়ে যাবেন।
জৈন ধর্মের বেশ কিছু কিন্তু এখানে নিয়ম এবং বাণী এখানে কিন্তু খোদিত রয়েছে।
এই অসম্ভব সুন্দর মন্দিরটি নির্মাণে ব্যবহৃত হয়েছিল দামি কাঁচ এবং বিভিন্ন রকম দামি পাথর, যার সাহায্যে নির্মিত হয়েছে এই অসম্ভব সুন্দর মন্দিরগুলি।
যে স্ট্রাকচার এবং এর যে সৌন্দর্য এবং এর যে মার্বেল প্যালেসের যে কাজ, সেটা কিন্তু সত্যি কিন্তু অভূতপূর্ব এবং মনোমুগ্ধকর। পরেশনাথ মন্দিরের যে মেন মন্দির, সেই মেন মন্দিরটি কিন্তু এইটা, যেটা কিন্তু একটু
মন্দিরগুলির ডিজাইন করতে ব্যবহৃত হয়েছিল সোনা, রূপো এবং বিভিন্ন রকম মূল্যবান পাথর এবং বেশ কিছু প্রবাল এবং মুক্তার সাহায্যে।
বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে জৈন টেম্পল, পরেশনাথ জৈন
পরেশনাথ জৈন মন্দিরের কিন্তু একদম কিন্তু আমরা সামনে চলে এসেছি এবং এখানে কীভাবে আপনারা আসবেন এবং কখন খোলা থাকে, কি কি দেখার আছে, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। অবশ্যই তার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। জুড়ে থাকুন Kolkata wonder Travel চ্যানেলের সঙ্গে এবং দেখতে থাকুন আজকের পরেশনাথ জৈন টেম্পল।
পরেশনাথ জৈন মন্দিরের কিন্তু অভ্যন্তরীণ প্রবেশের পূর্বেই কিন্তু এই গলি দিয়ে কিন্তু আপনারা ঢুকলে গিয়ে দেখতে পারবেন পরেশনাথ মন্দিরের অসম্ভব সুন্দর কিন্তু যে স্ট্রাকচার। এখানে কিন্তু প্রবেশ করে কিন্তু যেটি কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন ভগবান পরেশনাথের কিন্তু বিভিন্ন রকম কিন্তু আত্মজীবনী কিন্তু দেয়ালময় কিন্তু ফুটে উঠেছে, যেটা কিন্তু আমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাব।
ভগবান মহাবীরের আত্মজীবনী এবং ভগবান শীতলনাথজির আত্মজীবনী এখানে খুব সুন্দরভাবে ছবির আকারে দেখতে পাওয়া যাবে।
সুন্দর কিন্তু এখানকার আর্কিটেকচার এবং ছবিগুলি রকম কিন্তু রূপ এবং বিভিন্ন রকম কিন্তু আত্মকথা কিন্তু খোদাই করে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা কিন্তু গলির ঠিক দু পাশেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর কিন্তু লাগছে যেটা।
দেখালাম পোর্ট্রেট যে পিকচারগুলো খোদাই করে আঁকা হয়েছে এবং তারপরে কিন্তু আমরা বেরিয়ে আসছি মেন গেটের দিকে। সমস্তটাই কিন্তু আপনাদেরকে দেখাবো।
প্রথমেই আমরা চলে এলাম পরেশনাথ মন্দিরের প্রথম মন্দির শীতলনাথজির ভগবানের মন্দিরে। 1867 সালে রায় বদ্রীদাস মুশিক বাহাদুর জনৈক জৈন তীর্থঙ্করের অন্যতম শীতলনাথজি ভগবানের মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের প্রবেশেই দেখতে পেয়ে যাবেন ইউরোপিয়ান স্ট্রাকচারে তৈরি বেশ কয়েকটা মূর্তি এবং ফোয়ারা এবং একটি বিরাট জলাশয় রয়েছে।
পরেশনাথ মন্দিরে কিন্তু একেবারে কিন্তু আমরা ভেতরে চলে এসেছি এবং পরেশনাথ মন্দিরের যে মেন মন্দির, সেই মেন মন্দিরটি কিন্তু এইটা, যেটা
মন্দিরের গায়ে গায়ে রয়েছে সূক্ষ্ম কারুকার্যের নিদর্শন, রয়েছে আয়নাখচিত স্তম্ভ এবং স্টেইনড গ্লাস ও রঙিন ঘষা কাঁচ দিয়ে সাজানো জানলা। এছাড়া মন্দিরটিকে ডিজাইন করার জন্যে বেশ কিছু দামি পাথর, রুবি, মুক্তা, কোরাল ছাড়াও মূল্যবান বেশ কিছু রঙিন কাঁচ ও মন্দির স্থাপত্যের সূক্ষ্ম কারুকার্য যাতে আরও সুন্দর দেখায় তার জন্য ব্যবহৃত হয়েছিল বেশ কিছু মুক্তো। পুরো মন্দিরের গাত্রে সুসজ্জিত সূক্ষ্ম কারুকার্যই পর্যটকদের আকর্ষণের মূল বিষয়বস্তু। বেশ কিছু মূল্যবান পাথর, ক্রিস্টাল ছাড়াও সুসজ্জিত সূক্ষ্ম কারুকার্যের জন্যে ব্যবহৃত হয়েছে এখানে স্টেইনড গ্লাস বা রঙিন ঘষা কাঁচ।
খুব সুন্দর কিন্তু মার্বেলের কাজ করে করা হয়েছে রং বেরঙের বিভিন্ন রকম পাথরের সাহায্যে, যেটা কিন্তু দেখতে,
যার ফলে সূর্যের আলো কিংবা রাত্রের কৃত্রিম আলোয় পুরো মন্দিরের সূক্ষ্ম কারুকার্য ঝলমল করে ওঠে। মন্দির প্রাঙ্গণে রয়েছে বিরাট সুসজ্জিত ফুলের বাগান।
সেগুলো কিন্তু সবই কিন্তু পরপর আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন পরেশনাথ মন্দিরের এই সম্পূর্ণ ভিডিওটি। সম্পূর্ণই কিন্তু আপনারা বুঝতে পারবেন যেখানে আপনারা কী করে আসবেন এবং কী কী দেখার আছে, সম্পূর্ণই কিন্তু তুলে ধরেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। পরেশনাথ মন্দিরের যে স্ট্রাকচার এবং এর যে সৌন্দর্য এবং এর যে মার্বেল প্যালেসের যে কাজ, সেটা কিন্তু সত্যি কিন্তু অভূতপূর্ব এবং মনোমুগ্ধকর। ঠিক সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু হাতির পিঠে কিন্তু মাহমুদ এবং তার সঙ্গে আরেকজন বসে আছে।
সামনের যে হাতের কাজটি দেখতে পাচ্ছেন তাতে ব্যবহৃত হয়েছে বেশ কিছু মূল্যবান পাথর এবং আয়নাখচিত স্তম্ভ এবং ঘষা রঙিন কাঁচ দিয়ে তৈরি করা হয়েছে।
মনোমুগ্ধকর এখানকার কারুকার্য, আর্কিটেকচার।
পুরো মন্দিরগুলিকে ঘিরেই দেখতে পাওয়া যায় ইউরোপিয়ান এবং রাজস্থানীয় শিল্পকলার আশ্চর্য নিদর্শন। শীতলনাথজি ভগবানের মূল মন্দিরের সামনে রয়েছে আরেকটি ছোট মন্দির এবং এখানে দেখতে পেয়ে যাবেন তিনটি বিগ্রহ রয়েছে।
দেখালাম, ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরে কিন্তু ক্যামেরা করতে পারলাম না। বাইরের পোর্শনটুকুই কিন্তু ক্যামেরায় আপনাদের সামনে তুলে ধরেছি এবং ভেতরে যে জৈন সম্প্রদায়ের একটি নকশা এবং ভুলভুলাইয়া অনেকটা বলা যেতে পারে, এবং দুদিকে দুটো সিংহর মুখ বসানো।
পরেশনাথজির এই চারটি মন্দির এতটাই সূক্ষ্ম সুনিপুণ দক্ষতায় হাতের কাজ দেখে মানুষ এতটাই মুগ্ধ হয়ে পড়েন যে এই মন্দিরগুলিকে একত্রে বলা হয় মর্তের নন্দনকানন। মন্দিরের সামনেই দেখতে পেয়ে যাবেন একটি বিশাল পুষ্করিণী, যেখানে কিন্তু রঙিন মাছ এবং কচ্ছপরা খেলা করে। বলা হয় এখানে মাছেদের এবং কচ্ছপদের খাবার খাওয়ালে পুণ্য অর্জন হয়। এই মন্দিরের অভ্যন্তরীণ যে রাজকীয় অট্টালিকাগুলোকে দেখা যায়, সেগুলোকে দেখলে অনেকটা ইউরোপিয়ান স্ট্রাকচারের কথা মনে পড়ে যায়। শীতলনাথজি ভগবানের মন্দির দর্শনের পরেই আমরা চলে এলাম সামনে অবস্থিত চন্দ্রপ্রভুজি মন্দিরে।
শীতলজি মহারাজের মন্দির এবং তার পাশেই কিন্তু রয়েছে আরেকটি মন্দির, যেটি কিন্তু চন্দ্রপ্রভুজি মন্দির। সেই চন্দ্রপ্রভুজি মন্দিরেই কিন্তু আমরা এখন যাব।
প্রতি বছর ভাদ্র মাসে জৈনরা অহিংসা পালন করেন এবং এই সময় পরেশনাথ মন্দিরে পূজা দেওয়া বিশেষ গুরুত্বপূর্ণ। নানান জৈন সম্প্রদায় মিছিল এবং পালা পার্বণ এই পরেশনাথ মন্দিরকে কেন্দ্র করেই আয়োজিত করা হয়। সুউচ্চ সিঁড়ি অতিক্রম করে আমাদের উপরে উঠতে হবে চন্দ্রপ্রভুজি ভগবানের দর্শনে। তার আগে দেখুন দুদিকে দুটো সিংহ এখানে বিরাজমান।
প্রভুজির মন্দিরের কিন্তু একদম ভেতরে চলে এসেছি। আপনাদেরকে এবারে ঘুরিয়ে চন্দ্রপ্রভুজির যে মন্দিরটি সেটি কিন্তু আপনাদের দেখাবো এবং এখানকার যে চন্দ্রপ্রভুজির যে ভগবান তার বিগ্রহ অবশ্যই দর্শন করাবো আপনাদেরকে। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন চন্দ্রপ্রভুজি মন্দিরের অভ্যন্তরীণ দৃশ্য। সামনেই আমরা দেখতে পেয়ে যাচ্ছি চন্দ্রপ্রভুজি ভগবানের বিগ্রহ। চন্দ্রপ্রভুজি মন্দিরটিও কিন্তু বিশেষ কারুকার্য সম্পন্ন। সাদা মার্বেল পাথরের উপরে খোদাই করে সূক্ষ্ম কারুকার্য এবং রঙিন কাঁচের উপরে জানলা এখানে দেখতে পাওয়া যায়। চন্দ্রপ্রভুজি মন্দিরের অভ্যন্তরীণ আপনারা দেখতে পেয়ে যাবেন সোনার হাতি এবং তার পাশেই আপনারা দেখতে পেয়ে যাবেন চন্দ্রপ্রভুজি ভগবানের মূর্তি, যেটি শ্বেতপাথর দিয়ে তৈরি। Kolkata র এই পরেশনাথ মন্দিরের সূক্ষ্ম কারুকার্য এবং ডিজাইন দেখার জন্যে প্রতি বছর প্রচুর পর্যটকদের ভিড় লেগেই থাকে।
টেম্পলের ঠিক সামনে এখন আমরা এসে দাঁড়িয়ে আছি। আমরা এখন ঢুকবো দাদাজি টেম্পলের অভ্যন্তরীণ এবং আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা সঙ্গে থাকুন।
পরেশনাথ মন্দিরের 3 নম্বর মন্দির দাদাওয়াড়ি মন্দিরের আমরা এবারে প্রবেশ করব। এই দাদাওয়াড়ি মন্দিরটি দেখলে অনেকটা ইউরোপীয় স্ট্রাকচার এবং ওখানকার যে শিল্পকলার কথা মনে করিয়ে দেয়।
পরে দেখুন প্রবেশের মুখেই কিন্তু দুদিকেই কিন্তু কি সুন্দর কিন্তু অনেকটা ইরামবাড়ার মতন কিন্তু নকশা, যেটা আমরা মুর্শিদাবাদে দেখতে পেয়ে যাই। সেটাই অপূর্ব সুন্দর কিন্তু স্ট্রাকচার এবং পাথরের কাজ এবং নানা রকম কিন্তু পাথর খোদাই করে করে এতটা সুন্দর নকশা, যা কিন্তু সত্যিই কিন্তু মনোমুগ্ধকর।
এই দাদাওয়ারি মন্দিরের অভ্যন্তরীণ যে কারুকার্য তা কিছুটা মুঘল এবং কিছুটা ইউরোপিয়ান স্থাপত্যশিল্পের নিদর্শন পাওয়া যায় এবং কিছুটা রাজস্থানীয় শিল্পকলার ছোঁয়া দেখতে পাওয়া যাবে। এই মন্দিরের সাদা এবং কালো মার্বেল পাথরের সমন্বয়ে তৈরি সূক্ষ্ম কারুকার্য দেখে মুগ্ধ হতেই হবে।
কি সুন্দর দেখা যাচ্ছে একটি চাকাতলা গাড়িতে কিন্তু হাতিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং একটি মন্দিরের স্ট্রাকচার রথের মতন দেখতে অনেকটা, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে এখানে। এবং তার মধ্যে কিন্তু দেখুন আরও একটি বিরাট হাতি কিন্তু দেখা যাচ্ছে, যেটি কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় চাকাওয়ালা গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং তখনকার দিনে জানি না টোটো ছিল কিনা, টোটোর মতনই কিন্তু এখানে দেখা যাচ্ছে একটি গাড়ি কিন্তু রয়েছে, যেটা কিন্তু তখনকার দিনে কিন্তু ব্যবহৃত হতো, যেখানে কিন্তু এখানে কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি। এবং সামনে কিন্তু অপূর্ব সুন্দর কিন্তু বাগান দিয়ে কিন্তু সজ্জিত এবং সামনেই কিন্তু দাদাভাই টেম্পল। খুব সুন্দর কিন্তু রয়েছে, যেটা মানে ঝর্ণা, যেটা এখন বন্ধ আছে, অপূর্ব সুন্দর স্ট্রাকচার।
এই মন্দিরগুলি প্রত্যেক দিন সকাল 7টা থেকে 12টা এবং দুপুর 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে আপনারা এখানে এসে দর্শন করে যেতেই পারেন। চতুর্থ স্থানে রয়েছে মহাবীর স্বামী মন্দির।
অভ্যন্তরীণ স্ট্রাকচার, যেটা কিন্তু ঢুকেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি।
পরেশনাথ মন্দিরের মূলত চারটি মন্দিরের মধ্যে শীতলনাথজি মন্দির, চন্দ্রপ্রভুজি মন্দির এবং দাদাওয়ারি মন্দির এবং সর্বশেষ রয়েছে এই মহাবীর স্বামী মন্দির। এই মহাবীর স্বামী মন্দিরটি অপেক্ষাকৃত মন্দিরের তুলনায় এর কারুকার্য একটু কম। সুবিশাল চত্বর এবং সুউচ্চ মন্দিরটি দেখতে সত্যি অসাধারণ। আজকের এই পরেশনাথ মন্দির সংক্রান্ত ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে উৎসাহিত করবেন। আগামী দিনে এইরকমই ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও আসতে চলেছে। চলুন বন্ধুরা, এইবারে আমরা মহাবীর স্বামীর দর্শন করে এই মন্দির আপনারা কী করে আসবেন সেইটি আমরা একটু জেনে নেব।
কী করে আপনারা এখানে আসবেন? যদি আপনারা মেট্রো করে আসতে চান তো nearest metro station Belgachia metro station. এছাড়া যদি আপনারা বাসে করে আসছেন তাহলে আপনাদের নামতে হবে গৌরীবাড়ি।
শীতলনাথজি মহারাজের মন্দির, সেই মন্দিরের কিন্তু যে তোরণ তার ঠিক সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। এখান দিয়ে কিন্তু আমাদের যেতে হবে সামনের দিকে, আজকের যে মন্দিরে আমরা যেতে চলেছি। সাহিত্য পরিষদের সামনে একদম আমরা নামলাম বাস থেকে। এই সাহিত্য পরিষদের সামনে নেমেই কিন্তু আমাদের যেতে হবে আজকের ডেস্টিনেশানে। পরিষদ পোস্ট অফিসের সামনে দিয়ে এখন আমরা যাচ্ছি।
বাসে করে যদি আসেন তাহলে আপনারা সাহিত্য পরিষদের সামনে নেমেই আপনারা চলে আসবেন ভিতরের গলিতে, দেখতে পেয়ে যাবেন গৌরী মিষ্টান্ন ভাণ্ডার। তার পাশের গলি দিয়ে ঢুকে গেলেই কিন্তু সামনেই দেখতে পেয়ে যাবেন এই অসম্ভব সুন্দর কলকাতার রত্নখচিত চারটি মন্দির, পরেশনাথ মন্দির। আশা করি আপনাদের বুঝতে সুবিধে হয়েছে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং লাইক এবং শেয়ার করে অবশ্যই উৎসাহিত করবেন। আগামী দিনে এইরকমই কিন্তু ইনফরমেটিভ এবং ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও আসতে চলেছে। ধন্যবাদ।